বন্ধুরা, কখনো কি তোমার ত্বকে হঠাৎ করে চুলকানি, লালচে দাগ বা ফাঙ্গাসের মতো সমস্যা হয়েছে? ভাবছ এটা ছোট একটা দাগ, নিজে থেকেই সেরে যাবে। কিন্তু না, এই ছোট দাগই একদিন বড় সমস্যার রূপ নিতে পারে। আজ আমরা জানব এক অসাধারণ অ্যান্টিফাঙ্গাল ক্রিমের কথা, L-Sys Cream one percent Luliconazole cream, যা ত্বকের ফাঙ্গাল ইনফেকশন থেকে দেয় দারুণ সুরক্ষা। এখন প্রশ্ন আসতেই পারে, এই লুলিকোনাজোল ক্রিম আসলে কাজটা কিভাবে করে? এই ক্রিমে আছে Luliconazole one percent W W, যা এক ধরনের শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এটা ত্বকের ওপরের স্তরে থাকা ফাঙ্গাসের বৃদ্ধি থামিয়ে দেয় এবং ফাঙ্গাসের কোষের প্রোটিন গঠন নষ্ট করে দেয়, ফলে ফাঙ্গাস বেঁচে থাকতে পারে না। ফলাফল, চুলকানি কমে যায়, লালচে ভাব ও র্যাশও দ্রুত সেরে ওঠে। এটা মূলত ব্যবহার হয় নিচের ক্ষেত্রে: রিংওয়ার্ম বা দাদ, টিনিয়া কর্পোরিস, পায়ের দাদ বা athlete's foot, tinea pedis, jock itch বা কুচকির ফাঙ্গাল ইনফেকশন, টিনিয়া ক্রুরিস, ত্বকের ফাঙ্গাল র্যাশ, স্কিন ফোল্ডের সংক্রমণ, এমনকি নখের চারপাশের সংক্রমণেও। ব্যবহারের নিয়ম: দিনে একবার আক্রান্ত স্থানে পাতলা করে লাগাতে হয়। ত্বকটা পরিষ্কার ও শুকনো করে নিতে হবে। নিয়মিত ব্যবহার করতে হবে এক থেকে দুই সপ্তাহ অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। হঠাৎ বন্ধ করলে ইনফেকশন আবার ফিরে আসতে পারে। সতর্কতা: চোখ, মুখ বা কাটা স্থানে লাগানো যাবে না। শিশু ও গর্ভবতী মহিলারা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। হালকা জ্বালাপোড়া বা লালচে ভাব হতে পারে, সাধারণত সাময়িক। ভারতে এই একই কম্পোজিশনের কিছু জনপ্রিয় ব্র্যান্ড: লুলিম্যাক ক্রিম ইন্টাস, লুলিবেট ক্রিম গ্লেনমার্ক, লুলি মাস্ট ক্রিম সিপলা, লুলিকন ক্রিম হেটেরো। বাংলাদেশে পাওয়া যায় লুলিবাক ক্রিম ইনসেপ্টা, লুজোল ক্রিম বেক্সিমকো, লুলিফিন ক্রিম স্কোয়ার, লুলিডার্ম ক্রিম অ্যাকমে। তাহলে এখন প্রশ্ন, তোমার কি কখনো ত্বকের ফাঙ্গাল ইনফেকশন হয়েছে? তুমি কোন ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করো? নাকি জানতে চাও লুলিকোনাজোল আর কেটোকোনাজোলের মধ্যে পার্থক্যটা কি? তাহলে কমেন্টে লিখে দাও, আমরা পরের ভিডিওতে সেটার উত্তর দেব বিস্তারিতভাবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ মেডিকেল ভিডিও আসছে যেগুলো তোমার কাজে লাগবে প্রতিদিনের জীবনে। আমি আছি তোমাদেরই সাথে, নতুন কিছু জানাতে, নতুন কিছু শেখাতে। সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।